হঠাৎ সবুজ মাঠে শাড়ি পরে ভিন্ন লুকে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম Bubly কে একটু বেশি অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে বিভিন্ন প্রোগ্রামে, ফটোশুটে, পাশাপাশি বিভিন্ন জায়গায় ঘুরতে যায় আর সেখানে গিয়ে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয় তিনি।
পাশাপাশি
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সবুজ মাঠে সবুজ শাড়ি পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দি হয়েছে।
যে তিনি
ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে গ্রামে ঘুরতে গেছে তিনি, আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এদিকে
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে কোনো সিনেমাতে কাজ করছে না। বেশ কিছুদিন ধরে শবনম Bubly কে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে দেখা যাচ্ছে।
সেটা
কোথায় কি করছে এ বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানাও যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।